আসসালামু আলাইকুম। পাঁচ তরুণ তরুণী ঘন জঙ্গলের মাঝে এক পুরনো পরিত্যক্ত কেবিনে ছুটি কাটাতে আসে, কিন্তু তারা জানতো না এই কেবিনই তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হয়ে উঠবে। বলছিলাম বহুল প্রতীক্ষিত জনপ্রিয় হরর সার্ভাইভাল মুভি ইভিল ডেডের কথা। তো চলুন সিনেমার মূল কাহিনীতে যাই।
Not another peep. Time to go to sleep.
Cinema শুরু হওয়ার সাথে সাথে আমরা বনে একটা মেয়েকে একা দেখতে পাই, যে গুরুতর আহত হয়েছিল এবং তার হাত থেকে রক্ত ঝরছিল। তারপর আমরা দেখতে পাই একজন লোক তার মাথা ঢেকে পেছন থেকে এগিয়ে আসছে এবং তাকে ধরে ফেলেছে, আর দ্বিতীয় লোকটি তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দিয়েছে। তারপর আমরা আবার সেই একই মেয়ের মুখোমুখি হই, যে একটি হিডেন আস্থানায় আবদ্ধ ছিল আর যেখানে একটি রিচুয়াল চলছিল। আর মুখ খুলে মেয়েটি দেখতে পায় তার বাবা তার সামনে দাঁড়িয়ে আছেন, কারণ যে লোকটি তাকে এখানে এনেছে সে আর অন্য কেউ নয়, বরং তার বাবা। এখন সে কি ওই লোকদের মাধ্যমে তাকে এখানে অপহরণ করে আটকে রাখার পরিকল্পনা করছিল, সেটা তো আমরা সামনেই জানতে পারবো। এই মেয়েটি তার বাবাকে বারবার বলে যে সে তার মায়ের সাথে দেখা করতে চায়, কিন্তু তার বাবা বলে যে সে তার মাকে সে নিজেই হত্যা করেছে এবং সে নিজেও এটা জানে। সেখানে উপস্থিত একজন বৃদ্ধা মহিলা সেই লোকটিকে তার মেয়েকে পুড়িয়ে মারার আদেশ দেন। সেই বৃদ্ধা মহিলাটি একটি খারাপ বইয়ের লেখা নির্দেশ অনুসরণ করছিলেন, আর সেই লোকটি তার মেয়ের গায়ে পেট্রোল ছিটিয়ে একই কাজ করে। তার মেয়ে তার বাবাকে অনুরোধ করে যেন সে এমনটা না করে, কিন্তু সেই মেয়েটির আসল চেহারা সবার সামনে আসে যখন তাকে পোড়ানোর জন্য আগুন জ্বালানো হয়। সে তাদের কাছে রাক্ষসী কণ্ঠস্বরের মতো উচ্চারণ করে বলল যে সে তার মাকে হত্যা করেছে এবং এখন তার বাবার পালা। আর তার শরীর আগুনে পুড়িয়ে তার বাবা বন্দুকের গুলিতে তার মাথা উড়িয়ে দেয়। এরপর অনেকদিন পর কিছু বন্ধুরা এই ঘটনাস্থলে আসে যারা বনে ঘুরতে এসেছিল। ডেভিড নামের এক বন্ধু অনেকদিন পর তার বন্ধুদের সাথে দেখা করেছিল। সে তার সবচেয়ে ভালো বন্ধুর সাথে এখানে এসেছিল। এখানে মিয়া নামের প্রধান চরিত্রটিও রয়েছে, যে ডেভিডের বোন ছিল। ডেভিডও অনেকদিন পর তার সাথে দেখা করছিল। তারা ডেভিডের পুরনো বাড়িতে গিয়েছিলেন, কারণ ডেভিডের বোন মিয়া এখন মাদকাসক্ত ছিল। তারা মিয়ার মাদকাসক্তি সারিয়ে তুলতে মূলত এখানে এসেছিল। তারা সবাই ডেভিডের বাড়িতে প্রবেশ করে, যেখানে মিয়া আতঙ্কের একটি খিঁচুনিতে ভুগছিল, আর এটা মাদকাসক্তের কারণে হয়েছিল। মিয়া বলে এই জায়গাটা দুর্গন্ধযুক্ত। তারা মনে করে যে মিয়া এই জায়গা থেকে পালানোর জন্যই এমন কথা বলছে। ডেভিডের কুকুরটিও সেই হিডেন জায়গাটি খুঁজে পায়, যা দেখা যাচ্ছে যে সিনেমার শুরুতে যেখানে রিচুয়ালটি করা হয়েছিল এটা সেই একই জায়গা। তো এই গোপন জায়গায় গিয়ে তারা দেখতে পায় যে সেখানে অনেক মৃত বিড়াল ঝুলন্ত অবস্থায় পড়ে আছে। ডেভিডের বন্ধু এরিক সেখানে একটি বই দেখতে পায় যা তার দিয়ে আটকানো ছিল।
যাতে কেউ এটি খুলতে না পারে। এটি সেই একই বই যা সেই বৃদ্ধা মহিলা রিচুয়ালের জন্য ব্যবহার করেছিলেন। এরিক সেখানে লেখা জাদুকরী মন্ত্রটি পড়ে। সেই বইয়ে লিখিত আকারে স্পষ্ট ছিল, এখান থেকে জাদুকরী মন্ত্রটি পড়লে বা লেখা হলে নরকের দরজা খুলে যাবে আর নরকের রাক্ষস আমাদের পৃথিবীতে পা রাখবে। কিন্তু এরিক এই শব্দগুলো উপেক্ষা করে এবং জাদুকরী মন্ত্রটি পড়ে। এরিক যখন ক্রমাগত সেই জাদুকরী সূত্রটি পড়ছিল, তখন এক রহস্যময় শক্তি মিয়ার দিকে এগিয়ে আসছিল। এরিকের শেষ পঠিত বাক্যটির সাথে সেই রহস্যময় শক্তি মিয়ার আরও কাছে চলে আসে। ফলস্বরূপ মিয়া বমি করে। তারপর মিয়া একই সময়ে বনে একটি মেয়ের আত্মার মুখোমুখি হয় যা তাকে আকর্ষণ করছিল। অস্বস্তিকর মনে করে সে তৎক্ষণাৎ ঘরে প্রবেশ করে। সে গাড়ির চাবি নিয়ে জায়গা ছেড়ে চলে যায়। মিয়া দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিল। সে আবার লক্ষ্য করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক মহিলার আত্মা। ফলস্বরূপ মিয়া গাড়ির দুর্ঘটনা ঘটে আর সেখানে সে অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফিরে পেয়ে সে গাড়ি থেকে বেরিয়ে আসে। গাড়ি থেকে বের হওয়ার পর সে বুঝতে পারে যে কেউ তাকে তাড়া করছে। মিয়া পালিয়ে যায়, কিন্তু রহস্যময় শক্তি বনের গাছ এবং ডালপালা ধরে ফেলে। তাদের মাধ্যমে এটি মিয়ার সাথে লেগে থাকে। তারপর দৃশ্যপটে আসে ভয়ঙ্কর রাক্ষসী শক্তির নতুন আবির্ভাব, আর মুখ থেকে বের হওয়া একটি লতা মিয়ার মুখে ঢুকে যায়। মিয়া সম্পূর্ণরূপে এই রাক্ষস দ্বারা আবিষ্ট ছিল। ডেভিড এবং তার বন্ধু আলিভিয়া মিয়াকে খুঁজতে খুঁজতে সেই জায়গায় পৌঁছায়, যেখানে ডেভিড লক্ষ্য করে মিয়া আরামদায়ক ভঙ্গিতে বসে আছে। আর তারা আবার তাকে বনের বাড়িতে নিয়ে আসে। মিয়া বারবার একটা কথাই বলেছিল যে সে বনে এক অদ্ভুত মহিলাকে দেখতে পেয়েছে। সে আরও বলে যে ওই অদ্ভুত মহিলাটি এখনো আমাদের সাথেই আছে। তার বন্ধুরা মনে করে ওষুধ না খাওয়ার কারণে তার এমন অবস্থা হয়েছে আর এটা তার উপর খারাপভাবে প্রভাব ফেলছে, কিন্তু ব্যাপারটা ছিল একদমই ভিন্ন। সেই আত্মাটিও তার সাথেই ছিল। তারপর ডেভিডকে দেখানো হয় যে সে বাড়ির আবর্জনা পরিষ্কার করছিল এবং সে তার কুকুরটিকে লক্ষ্য করে যে কেউ একজন কুকুরটিকে নির্দয়ভাবে হত্যা করেছে। তার কুকুরের মৃত্যুতে সে খুবই মর্মাহত ছিল আর মিয়াই মূলত এই কুকুরটিকে হত্যা করেছিল। ঘটনাটি জেনে ডেভিড মিয়ার উপর রাগ দেখানোর জন্য বাড়িতে প্রবেশ করে। অন্যদিকে সে গোসল করার সময় পানি ফুটিয়েছিল আর সে তখন সেই ফুটন্ত জলে গোসল করছিল। এই ফুটন্ত জলের কারণে তার ত্বক জ্বলতে শুরু করে, কিন্তু ডেভিড বাথরুমের দরজা ভেঙে তার জীবন বাঁচায়। সে তাকে হাসপাতালে নিয়ে যেতে চায়, কিন্তু প্রবল বৃষ্টির কারণে রাস্তাটি জলে ভরে যায়। মিয়া অদ্ভুতভাবে হাসে, যা দেখায় যে মিয়া সম্পূর্ণরূপে আত্মা দ্বারা পজেসড হয়ে আছে। ডেভিড আবার তাকে বনের সেই বাড়িতে নিয়ে যায় আর তার বন্ধু অলিভিয়া তাকে ওষুধ খাইয়ে শান্ত করে। এরিক তখনও সেই বইটি পড়ছিল যেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে পজেসড হওয়া ব্যক্তি প্রথমে বনে আটকা পড়ে এবং তারপর তার উপর গরম জল ঢেলে দেওয়া হয়। আর মিয়ার সাথে বইতে লেখা ঠিক একই কাজ হচ্ছিল। এরিক অন্যদের বলে মিয়ার সাথে হয়তো অলৌকিক কিছু ঘটছে, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করে না। সব বন্ধুদের আলোচনার সময় মিয়া বন্দুক হাতে ঘরে প্রবেশ করে। সে তার বন্দুক ডেভিডের দিকে ছোড়ে, যা তার হাতে বিদ্ধ হয়, আর সে পৈশাচিক কণ্ঠে বলে, তোমরা সবাই আজ মারা যাবে। এটা বলতে বলতে সে অজ্ঞান হয়ে যায়। পরিস্থিতির সুযোগ নিয়ে অলিভিয়া বন্দুক ধরতে এগিয়ে যায়, কিন্তু জ্ঞান ফিরে আসতে মিয়া অলিভিয়ার হাত ধরে ফেলে এবং সে অলিভিয়ার উপর রক্তবমি করতে শুরু করে। কিন্তু অলিভিয়া তার জীবন বাঁচানোর জন্য অনেক কষ্টে মিয়াকে সেই হিডেন প্লেসে ঠেলে দেয়। তারপর এরিক তাড়াহুড়া করে সেই হিডেন দরজাটি বন্ধ করে দেয়। তারপর অলিভিয়া তাদের বলে যে মিয়ার ঘুম থেকে ওঠা প্রায় অসম্ভব ছিল, কারণ ওকে দেওয়া ওষুধটি এত তীব্র ছিল যে একটি ঘোড়াও যদি এটি খায় তবে তা এত দ্রুত জাগতে পারত না। এটা শুনে ডেভিড আবার মিয়াকে শান্ত হওয়ার জন্য অলিভিয়ার আরেকটি ডোজ তৈরি করতে বলে। অলিভিয়া যখন সেখানে সেই ডোজটি তৈরি করছিল তখন বাথরুমের লুকিং গ্লাসে সেই আত্মাটিকে দেখা যায়, আর অলিভিয়া যখন তাকায় তখন সেই লুকিং গ্লাসটি ভেঙে যায় আর অলিভিয়া নিজে সম্পূর্ণরূপে সেই রাক্ষস দ্বারা পজেসড হয়ে পড়ে। তারপর এরিক অলিভিয়াকে দেখতে গেলে সে দেখে যে অলিভিয়া একটি ধারালো হাতিয়ার ব্যবহার করে তার মুখ কাটছে, আর এই সিনটি খুবই বীভৎস ছিল। তখন অলিভিয়া এরিককে আক্রমণ করে নিজেকে ঘুরিয়ে নেয় আর সেই ভাঙা কাচের টুকরোটি এরিকের বুকে ঢুকিয়ে দেয়। সে সিরিঞ্জের সুই ঢুকিয়ে এরিকের চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা করে। তারপর এরিক তার জীবন বাঁচাতে অলিভিয়াকে আক্রমণ করে এবং তাকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। ডেভিড সেখানে আসার পর এরিকের বুক থেকে ভাঙা কাচের টুকরোটি বের করে আর সে তার ক্ষতস্থানে ড্রেসিং করে, কিন্তু ততক্ষণ এরিকের অনেক রক্ত বের হয়ে যায়, ফলস্বরূপ তার অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। তারপর ডেভিড তার বন্ধু নাতালিয়াকে বাড়ি থেকে পানি এবং চিনি আনতে বলে। এদিকে নাটালিয়া মিয়াকে সেই ঘরে ঢুকতে দেখে যেখানে মিয়া তাকে ডাকছিল এবং লুকিয়ে থেকে কাঁদছিল। আর ভেতরে পা রাখার সাথে সাথে সে মিয়ার টেকনিকটি বুঝতে পারে আর তৎক্ষণাৎ নাতালিয়া পিছলে পড়ে যায় এবং মিয়া তাকে টেনে নামিয়ে দেয় এবং সে বাইরে আসার চেষ্টা করার সময় তাকে আক্রমণ করে আর সে তার দাঁত দিয়ে নাতালিয়ার হাত কামড়ে ধরে। ঠিক সেই সময় ডেভিড সেখানে পৌঁছে নাটালিয়ার জীবন বাঁচায় আর সে হিডেন দরজা শক্ত করে বেঁধে ফেলে। তাছাড়া এরিক যখন বইটি পোড়াতে চাইছিল তখন সে জাদুকরী বইটিতে আগুনও ধরছিল না। এই বইটিতে একটি লিখিত বিবৃতি ছিল যে এই রাক্ষস যদি পাঁচটি জীবনকে পজেস্ট করে হত্যা করতে পারে তবে আকাশ থেকে রক্ত বৃষ্টিপাত হবে আর শয়তান আমাদের পৃথিবীতে আবির্ভূত হবে। আর এই শয়তানকে থামানোর তিনটি উপায় আছে। সিনেমার শুরুতে যে মেয়েটিকে পুড়িয়ে মারা হয়েছিল সেই মেয়েটিকে পুড়িয়ে ফেলার মাধ্যমটি হলো প্রথম উপায়, দ্বিতীয়ত মাটির ঢিবির নিচে জীবন্ত কবর দেওয়ার উপায় এবং তৃতীয় উপায় হলো পজেস ব্যক্তিকে টুকরো টুকরো করে কাটা। এদিকে মিয়া নাতালিয়ার হাত কামড়েছিল, যার ফলে তার হাত ক্রমাগত জ্বলছিল আর সেও এখন পজেসড হয়ে গিয়েছে। এখানে একটা জিনিস বোঝা যায়, যেসব ব্যক্তির শরীরে রাক্ষসের অবশিষ্ট অংশ বা কোনো চিহ্ন বা ইচ্ছা ছিল তারাই রাক্ষস দ্বারা পজেসড হয়ে গিয়েছিল। যেহেতু মিয়া অলিভিয়ার মুখে বমি করেছিল এবং মিয়ার কামড়ের কারণে নাটালিয়াও পজেসড হয়ে যাবে, এটা জেনে নাতালিয়া একটি করাত ব্যবহার করে তার হাত কাটতে শুরু করে, যেখানে সে তার হাতকে সে রাক্ষসের অংশ মনে করে। নাটালিয়া যখন তার হাত বিচ্ছিন্ন করছিল তখন রাক্ষস তাকে গোপন কুটিরের মধ্য থেকে উকি দিয়ে তাকে এটি করতে নিষেধ করেছিল। তারপর ডেভিড এবং এরিক আসার পর নাটালিয়ার বিচ্ছিন্ন হাতটি খুঁজে পায়।
ডেভিড এরিকের সাথে কথা বলে যে নাটালিয়ার ক্ষতস্থানে ড্রেসিং করার সময় শয়তানকে কিভাবে থামানো যায়। নাটালিয়া আবার সেখানে উপস্থিত হয়। তার অবস্থা দেখে বোঝা যাচ্ছিল যে সম্পূর্ণরূপে পজেসড, যদিও সে তার হাত ছুরি থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল। আর সে তাদের দুজনকেই আক্রমণ করে। সে একটি পেরেক মারার মেশিন দিয়ে তাদের মারতে মারতে আহত করে, যেগুলো তাদের শরীরে বিঁধতে থাকে। সে এরিককে হত্যা করতে যাচ্ছিল, কিন্তু ডেভিড তাকে পেছন থেকে গুলি করে হত্যা করে। এরিককে বাইরে রেখে ডেভিড সেখানে পেট্রোল ছিটিয়ে দেয়, যাতে রাক্ষসটি জ্বলন্ত অবস্থায় সেখানে মারা যায়। ডেভিড বাড়ি পুড়িয়ে দেওয়ার আগে মিয়া একটি গান গায়, যা তার মা শৈশবে গিয়েছিলেন। গানটি শুনে ডেভিড অনেকটা ইমোশনাল হয়ে পড়ে এবং তার বোনের জীবন বাঁচানোর সিদ্ধান্ত নেয়। অন্যদিকে বজ্রপাতের শব্দে বাইরের গাছে আগুন ধরে যায়। এরিক আগুন দেখে একটা পরিকল্পনা করে, কারণ যদি সে তার বোনের মৃতদেহ কবর দেয় তাহলে রাক্ষসটি তার দেহ ছেড়ে চলে যাবে, আর সে মিয়াকে বৈদ্যুতিক শক দিয়ে তার হৃদস্পন্দন সক্রিয় করবে এবং তাকে জীবিত করবে। এই পরিকল্পনাই সে করে। তাই সে সমস্ত সরঞ্জাম প্রস্তুত করে এবং বাইরে কবর খনন করে। এরপর সে মিয়াকে আনার জন্য গোপন স্থানে চলে যায়। এখানে মিয়া তাকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে। সে তাকে উপরে তুলে এদিক ওদিক ছুঁড়ে মারে। শেষ পর্যন্ত সে ডেভিডকে পানিতে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু এরিক সেখানে এসে মিয়াকে আক্রমণ করে এবং ডেভিডের জীবন বাঁচায়। তবে আহত হয়ে এখানে এরিকের মৃত্যু হয়। বাইরে এসে ডেভিড মিয়াকে কবর দিতে শুরু করে, কিন্তু সে তাকে ইমোশনাল করে মানসিকভাবে অনেক নির্যাতন করে। কিন্তু ডেভিড এসব কিছু উপেক্ষা করে এবং সে তাকে সম্পূর্ণরূপে কবর দেওয়ার চেষ্টা করে। কিছুক্ষণ পরে আবার ডেভিড তার কবর খুঁড়ে সে মিয়াকে বের করে আনে এবং মিয়ার হৃদস্পন্দন পুনরুদ্ধারের জন্য বৈদ্যুতিক শক দেয়। প্রথমে মনে হচ্ছিল মিয়া হয়তো মারা গেছে, কিন্তু ডেভিড কিছুক্ষণ প্রার্থনা করার পর মিয়া জেগে ওঠে। তখন সেখানে পরিস্থিতি এক মুহূর্তের জন্য স্বাভাবিক বলে মনে হয়, কিন্তু ব্যাপারটা একদমই সেরকম ছিল না। তারপর ভেতর থেকে এরিক বেরিয়ে আসে, যে সম্পূর্ণরূপে পজেস ছিল। এরিক ডেভিডের ঘাড়ে পেরেক মারে, যার ফলে প্রচুর রক্তক্ষরণ হয়। ডেভিড বুঝতে পেরেছিল যে আত্মাটি হয়তো এখন মিয়াকেও মেরে ফেলবে, তাই সে সমস্ত দরজা বন্ধ করে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয়, ফলস্বরূপ মিয়া যেন নিরাপদ থাকতে পারে। আর এদিকে ডেভিড এবং এরিক দুজনে আগুনে পড়ে মারা যায়। আর এখানে মনে হচ্ছে যেন রাক্ষসটি এখন পরিপূর্ণভাবে মারা গিয়েছে। এখন ডেভিডকে হত্যা করার পর সে রাক্ষসটি পাঁচটি শরীর পজেস করেছিল এবং সে বইয়ের লিখিত শর্তটিও সম্পূর্ণ হয়েছিল। আর পাঁচটি আত্মা আক্রান্ত হলেই বৃষ্টি হবে। আর এখানে একটা ঘটনা ঘটে, রক্তের বৃষ্টি শুরু হয় এবং পৃথিবী থেকে একটি রাক্ষস আবির্ভূত হয়, যে নরক থেকে এখানে এসেছিল এবং সে মিয়াকে আক্রমণ করে। তার উপর একটি গাড়ি পড়ে যায়, যার ফলে মিয়ার হাতও ভেঙে যায়। এখানে একটি দুর্ধর্ষ ও ভয়ঙ্কর ফাইটের পরে মিয়া একটি সকরা দিয়ে রাক্ষসটিকে টুকরো টুকরো করে কেটে ফেলে এবং তার শরীরের অংশগুলো ছিন্নভিন্ন করে দেয়। আর রাক্ষসের দেহকে জোর করে মাটি যেন শুষে নিয়ে যায়, আর যেখানে এটি পচে যেতেও শুরু করে। তারপর ভোর হয় এবং সে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর এর সাথে করে মুভিটি এখানে শেষ হয়ে যায়। তো আশা করছি সবাই এই জনপ্রিয় হরর মুভিটির এক্সপ্লেনেশন উপভোগ করেছেন। অনেকদিন নানাবিধ সমস্যা থাকার কারণে আমি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি, তাই এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। আর আপনারা কেমন মুভির এক্সপ্লেনেশন চান তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমি সেই সকল মুভির এক্সপ্লেনেশন আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন।